নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি অনেক কদিন পরে আবার চলে আসলাম ক্যামেরার সামনে। হ্যাঁ জানি, এর মধ্যে আমার প্রিয় মানুষরা অনেকেই মেসেঞ্জারে মেসেজ করেছো, কমেন্ট করেছো, তুমি কোথায় গেলে, তুমি কেন এতদিন অ্যাবসেন্ট রইলে তোমার প্রিয় চ্যানেল থেকে। আসলেই তাই, তোমরা সবাই জানো আমার দুটো চ্যানেল হচ্ছে আমার খুব নিজের খুব একটা স্বাধীন জায়গা, যেখানে আমি ইচ্ছা মতো আমার ভিডিও শেয়ার করি, আমার লাইফস্টাইল শেয়ার করি। সেখান থেকে এত দীর্ঘদিনের গ্যাপ আমি কখনোই নিই না। তো বুঝতেই তো পারছো আশা করি যে নিশ্চয়ই খুব ব্যাপারটা খুব ভাইটাল ছিল, যার জন্য আমার এতদিনের অবসর নেওয়া। আর কিছু কিছু মানুষ যারা ফোন করেছিল পার্সোনালি, তারা তো জানোই, মেসেজ করেছিল, তাদেরকে আমি যতটুকু পেরেছি রিপ্লাই দিয়েছি। দেখো সবার রিপ্লাই তো দেওয়া সম্ভব না, প্রচুর মেসেজ আসে, সব তো ধরে ধরে সম্ভব না। আর সেই মুহূর্তটায় আমি এমন অবস্থায় ছিলাম না যে মোবাইল হাতে করে সবার রিপ্লাই করবো। তো কিছু কিছু মানুষ জানো, যারা জানো না তাদের সবার উদ্দেশ্যে বলি, সত্যি মাঝখানের এই দিনগুলো আমার মানে স্পেশালি লক্ষ্মী পুজোর পর থেকে শুরু হয়েছিল অল্প অল্প, কালী পুজোর তিন চার দিন আগে থেকে বেশি সিরিয়াস ভাবে, আর এখনো পর্যন্ত আমাদের দুই পরিবারের ওপরে একটা মারাত্মক ঝড় চলে গেল, বিশাল বড় ঝড় গেল। কারণটা হচ্ছে, আমি সংক্ষেপে বলি, কারণ সত্যি ডিটেলস বর্ণনা করার ইচ্ছা বা শক্তি এই মুহূর্তে আমার নেই। আমার শক্তিটাই সম্পূর্ণ শেষ হয়ে গেছে, মানসিক শারীরিক সব দিক থেকেই। সেটা হচ্ছে আমার মায়ের প্রচন্ড শরীর খারাপ করেছিল, তোমরা তো সবাই জানো। আমি রিসেন্টলি কয়েক মাস আগে ভেলোর থেকে আসলাম মায়ের ট্রিটমেন্ট পারপাস, মায়ের লিভারের ডিজিজের সম্পর্কে। তখন স্টেবল ছিল, অনিয়ম করেছে, কথা শোনেনি, যেটা হয় বাবা বয়স বয়স হয়ে গেলে অবুঝ হয়ে যায়, আসলে অবুঝ হয়ে যায়, কথা বললে শোনে না। তো সেসব সব কারণ মিলেমিশে সেই ডিজিজটা একটু মানে মারাত্মক আকার ধারণ করেছিল। মায়ের লিভার অলমোস্ট ফেলিওরের দিকে চলে গেছিল। সব কিছু মিলেমিশে একটা বিশ্রী ব্যাপার, যার জন্যে মা প্রায় পনেরো ষোলো দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে খুব কষ্ট করে বাড়ি এসছে। তো এই কদিন কি গেছে আমি আর বললাম না, তোমরা আন্দাজ করে নাও। সব ডাক্তার রেফার করে দিয়েছিল, দু তিনটে নার্সিং হোম, সাগরদত্ত হাসপাতাল, সব রেফার রেফার করে শেষমেশ আরজি কর আমার মাকে বাঁচিয়েছে। এই মুহূর্তটা ধাক্কাটা সামলে নিয়েছে। জানি না ভবিষ্যতে কি হবে। হ্যাঁ আমি জানি সবাই বলবে মা বাবা তো কারো চিরকাল থাকে না, নিশ্চয়ই, বাট এই মুহূর্তে যেটা ভয়টা আমরা সবাই পাচ্ছিলাম বা সবাই ডাক্তারবাবুরা করছিল যে উনি আর বাঁচবেন না, রেসপন্স বন্ধ হয়ে গেছিল, হার্টবিট পাওয়া যাচ্ছিল না, প্রচন্ড পরিমাণে ফ্ল্যাকচুয়েট করছিল হার্টবিট, সেগুলো এখন একটু স্টেবল, তাই মাকে রিলিজ করে দিয়েছে, বাড়ি এসছে। আর এখন আমাদের সবার যত্নে ভালোবাসায় দেখি কদিন মাকে ধরে রাখতে পারি। তো এই হচ্ছে আমার পরিস্থিতি। এর জন্য মাঝখানে আমি আর দীর্ঘদিন কোনো ভিডিও কিচ্ছুই শেয়ার করিনি। আমার অনেক ভিডিও জমে গেছে, তোমরা এরপরে বলবে সবাই কিন্তু কেন ভিডিও লেট করে পোস্ট করো, কারণটা তোমরা আন্দাজ করো আর বুঝে নাও। তো আজকে ভাবছি এই ভিডিওটা পোস্ট করবো, আজকে হয় কালকে পোস্ট করব। আর এখন যে সময়টা আমার যাচ্ছে আমি সেটা বলি। মাকে বাড়ি নিয়ে এসেছি পাঁচ ছ দিন হলো।
চার পাঁচ দিন হলো না গো, চার পাঁচ দিন হলো, চার দিন হলো।
চার দিন।
কিন্তু এখন যে সময়টা যাচ্ছে দুজনে মিলে সবাই মিলে আমরা ডবল শিফট কাজ করছি বলতে পারো, ডিউটি করছি, কর্তব্য পালন করছি। সন্ধ্যে ছটা, বিকাল চারটে থেকে সকাল দশটা পর্যন্ত মেয়ে হওয়ার কর্তব্য পালন করে বউ বাড়িতে থাকি। মার সমস্ত কাজ, মাকে খাওয়ানো, স্নান করানো যেগুলো থাকে আর কি করি। এই এখন এই একটু আগে আসলাম, সাড়ে দশটা এগারোটা বাজে, এগারোটা পর্যন্ত বাড়িতে থাকি। গিয়ে সব এর মধ্যে সকালে মাকে খাওয়ানো, স্নান করানো, সমস্ত মার ওষুধপত্র সব গুছিয়ে টুচিয়ে দেওয়া করি। এবার বাদ বাকি সময় বৌমা হওয়ার কর্তব্য পালন করি, রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। আর আবার বিকাল চারটের মতো এ বাড়িতে চলে যাই, রাতও ঘরে থাকি। এই কদিন আমার এই লাস্ট কুড়ি বাইশ দিন ধরে হচ্ছে, লাস্ট পাঁচ ছ দিন ধরে হচ্ছে। আর এই কদিন তো হাসপাতালেই থাকতাম। আর তার সঙ্গে আমার ক্যামেরার পেছনে মানুষটি, সেও একই রকম ভাবে একসাথে ছেলে আর জামাই হওয়ার কর্তব্য একসঙ্গে পালন করছে। আমার সঙ্গে সমান তালে রাত জাগা, সমানভাবে আমাকে ভরসা দেওয়া, যখন আমি একদম পুরো শেষ কান্না করতে করতে যখন আমার কিছু ছিল না, তখন সে আমাকে, সবাই সবাই মিলে অ্যাকচুয়ালি ভরসা দেওয়া। তো মানুষটা তো স্পেশাল, তাই তার ভরসাটুকু দেওয়াটাও স্পেশাল। আর তার সঙ্গে একইভাবে বলতে পারো আমার ওবারই মানুষগুলো, মানে আমার দাদা, আমার বৌদি, সবাই, আমার বাবা, সবাই মিলে কিন্তু আমরা এই কদিনে একটা প্রচন্ড মানসিক ঝড় সামলালাম, প্রচন্ড, মানে বলতে পারো নিজেদের সঙ্গে নিজেদের লড়াই। শুধু ভগবানকে ডেকে গেছি, ভগবান তুমি প্রাণটুকু শুধু দাও, শুধু প্রাণটুকু শুধু ফিরিয়ে দাও। যদি আমি সত্যি কোনোদিন কোনো পুণ্যের কাজ করে থাকি তোমার কাছে, সেই হিসাবে তুমি আমার মায়ের প্রাণটুকু ফেরত দাও। তো ভগবান আমার এই মুহূর্তে কথাটা শুনেছে, আমার মায়ের প্রাণটুকু সে দিয়ে গেছে। এবার দেখা যাক তাকে ভালোবেসে কদিন আমি ধরে রাখতে পারি, জানি না। তো এখন আমি চলে এসেছি এই বাড়িতে। আর দেখো ছেলে মানুষ, ও যে বললাম ও একভাবে সমস্ত ডিউটি পালন করতো। যে বারো চোদ্দ দিন আমি হাসপাতালে থাকতাম, রান্না বান্না, আমি তো বাড়ি আসতে পারতাম না, বাড়ি আসতাম না, সব ও। আর এই সময়টা আমার শাশুড়ি মায়ের শরীরটা বেশ খারাপ গেল জ্বরে। মার সমস্যা আছে কিন্তু সেই মৃত্যুর দিকে সেরকম ভয় নেই, জ্বর টর ছিল, মায়ের খেতে পারতো না সেইগুলো, তাই ও সামলে নিয়েছে। রান্না বান্না সব সব সিদ্ধ সিদ্ধ ভাত ডাল এসব করতো, আলু ভাজা এসব করতো। তো এই কদিন রান্না বান্না বাড়িতে হচ্ছে, আজকে চিকেন হচ্ছে। আর তার সঙ্গে দেখো এক গাদা পার্শে মাছ নিয়ে এসছে, এই দেখো বড় বড় সাইজের বিগ পার্শে, এক কিলোর বেশি আছে এখানে, অনেকগুলো মাছ রয়েছে, প্রায় এক বাটি ভর্তি। তো ভাবছি এই মাছটা আজকে করবো না, কারণ দেখো শরীর তো আমাদেরও খারাপ, শরীর আমারও মাঝখানে খারাপ হয়ে গেছিলো প্রচন্ড হাসপাতাল থেকে ফেরার পথে। দিয়ে তারপরে ভাবছি মাংসটা করি আজকে, এই চিকেনটা, আর মাছটা আগামীকালকে করবো, তার জন্য আজকে চিকেনটাই করব আর মাছটা কালকে করব। তো জানি না আমি কতটুকু তোমাদেরকে গুছিয়ে বলতে পারলাম বা কি বললাম। আসলে দেখো এটা নতুন করে বলার কিছু নেই, আশা করি যাদের মা বাবার এরকম হয় বাড়িতে গুরুজনদের, সবাই সেটা বুঝতে পারবে দিনগুলো কি যায়। আর ব্যাপারটা আমাদের অকস্মাৎ ছিল তো, অল্প অল্প শরীর খারাপ দেখাচ্ছি, অল্প অল্প হচ্ছে, হঠাৎ করে যে কি থেকে কি হয়ে গেল। আর মার সমস্ত শরীরের হরমোনাল জিনিসগুলো সব ইমব্যালেন্স হয়ে গেছিলো, যেমন সোডিয়াম প্রচন্ড হাই হয়ে গেছিলো, এইরকম সব ভুলভাল বকছিল, মানে কি যে হয়েছিল আমাদের সেন্স আর লাইফ কোমায় চলে যাওয়ার মতো হয়েছিল। ছ সাত দিন কোমার মতোই ছিল, কোনো রেসপন্স ছিল না শরীরে। সেই মুহূর্তটা সবাই আরো বেশি ভয় পেয়ে গেছিলাম যে হলোটা কি। তো যাই হোক, ঠাকুরের অশেষ কৃপা, আমার গোপালের অনেক কৃপা আমার উপরে আছে যে মাকে আমি প্রাণে বাঁচিয়ে বাড়িতে নিয়ে আসতে পেরেছি। দেখা যাক কদিন তাকে রাখতে পারি ভালোভাবে, চেক আপের উপরেই রাখতে হবে, আর কোনো রকম কোনো অনিয়ম করা যাবে না। দেখি যতটুকু পারি আমার সমস্ত শক্তি দিয়ে আমি নিশ্চয়ই চেষ্টা করি বাবা মাকে ভালো রাখার। দাদাও তাই, দাদাও সমান তালে, মানুষটা যে দোকান ছাড়া কিছু বোঝে না, সবটুকু বাদ দিয়ে আমরা কটা মানুষ কতদিন দিন যে ঘুমাইনি আমরা, রাত্রে আমাদের ঘুম ছিল না। আর সকালে উঠে মনে হতো কি আমি পড়ে যাচ্ছি এরকম, মানে মাথাটা যন্ত্রণায় ফেটে যেত, সারা রাত না ঘুমালে যেটা হয়। দাদাও তাই রাত্রে নিচে বসে থাকতো সারা রাত জেগে। আমার হাজব্যান্ডও তাই, যখন যখন দু তিন দিন পর দাদা আবার আসলো বাড়িতে, রাত্রে ওখানে করতো, আবার সকালে চলে যেত, সারাদিন থাকতো, তখন আমার হাজব্যান্ডও তাই। যাক, সে কোনোদিন যে মানুষটা মানে বলতে নেই কোনোদিন আমার হাজব্যান্ড, দেখো আর যাই হোক তোমরা তো আশা করি বুঝতেই পারো, ওই বাড়ি থেকে এই বাড়িতে একটু অন্যরকম। আমাদের বাড়িতে কি সবাই স্ট্রাগল করে বড় হয়েছি, সবাই অভ্যাস আছে, ইউজ টু সবকিছুতে, কষ্ট হলেও অতটা কষ্ট হয় না। কিন্তু এ বাড়িতে অন্যরকম কি, এরা খুব আলাদা আলাদা মানুষ, কারণ ভালো বাড়ির ছেলে, বাবা ভালো সরকারি চাকরি করতো, সুতরাং সেই কষ্টটা কখনোই পাইনি। সেই ছেলেটা আমার যে আমার জন্য, আমাদের জন্য খোলা আকাশের নিচে কত রাত যেয়ে কাটিয়েছে বসে বসে। সুতরাং বুঝতে তো পারছো সবার ওপর দিয়ে আমাদের একভাবে কষ্ট গেছে, সবার ওপর দিয়ে। তো সেই কষ্ট কাটিয়ে এখন একটু শক্ত হয়েছি, তাই আবার তোমাদের সামনে আসলাম। অনেক অজস্র মানুষের অনেক মেসেজ পেয়ে যে কেন তুমি কোথায়, তুমি কেন দিচ্ছ না ভিডিও, এই জন্যে ভাবলাম চলো আজকে তো একটু ঠিক আছি। আর মাঝখানে হাসপাতাল থেকে এসে আমারও জ্বর চললো, এখনো জ্বর আছে, গলা শুনে বুঝতেই পারছো। দিয়ে তবুও আমি ঠিক আছে দেখে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর ও বাড়িতে যখন আমি এ বাড়িতে আসলাম, আজকে তো সানডে, পান্তুকে নিয়ে এসেছি, চিকেন ভালোবাসে তার জন্যে, তো সেই রান্নাবান্না এখন করছি। সঙ্গে থাকো ব্লগ জুড়ে, তোমাদের সারাদিনের ব্লগ নিশ্চয়ই শেয়ার করবো। আর মায়ের সঙ্গেও মানে মায়ের ভিডিও তোমাদেরকে দেখাবো। মা একটু ঠিক হয়ে যাক, এখন আমার মা অনেকটাই অসুস্থ, অনেকটাই, মা হাঁটতে পারে না, কিছু করতে পারে না, সেরকম খেতে পারে না, শরীরে প্রচুর পরিমাণে ফ্লুইড জমে গেছে লিভারের প্রবলেমের জন্য, যেটা হয় আর কি এই ধরনের সমস্যায়। তো যাই হোক, এই হচ্ছে টোটাল আপডেট। বলবো না বলবো না করে অনেকগুলো কথা বললাম, আর কিছু বলতে পারছি না। সঙ্গে থাকো ব্লগ জুড়ে।
তো দেখো কথায় কথায় অনেকটা কিন্তু রান্নাবান্না এগিয়েও গেল। আর আজকে চিকেনটা আমি কম পরিমাণই করছি, কারণ এটা আজকে সবটা চিকেন করব না, মাছও রয়েছে আর কিছুটা পরিমাণ মাংস রেখে দিয়েছি ফ্রিজে, কারণ যেহেতু শরীর সবারই কম বেশি খারাপ, কেউ বেশি খাওয়া দাওয়া করছে না এখন, তাই একটু অল্প করেই আর হালকা করেই করব।
আর এখানে দেখো আজকে আলুর সঙ্গে পেঁপেটাও দেবো, কারণ মা তো সুগার একটু আছে, তাই মা এখন আলু বেশি খাচ্ছে না, তাই পেঁপে দিয়েছি মার জন্যে, শাশুড়ি মায়ের জন্যে আর কি। আর আলুটা আজকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশি ভাজা হয়ে গেছে। আর জানো তো আজকে একটা ব্যাপার লক্ষ্য করলাম, বহুদিন পর যখন আজকে ভিডিও শ্যুট করতে শুরু করেছিলাম, কি বলতে কি বলবো সেই প্রথম দিনের মতন অবস্থা হচ্ছিল, মানে সব গুলিয়ে যাচ্ছিল মনে হচ্ছে, কি বলবো ভালো করে বুঝতে পারছিলাম না, যে একটার পর একটা কি কথা বলবো এরকম বাধো বাধো মনে হচ্ছিল। আর তোমাদের তো শুরু থেকেই বলছি, মাঝখানে জীবন দিয়ে অনেক বড় একটা ঝড় গেল, যেখানে মাথা মন সবই একটু এলোমেলো হয়ে গেছে, মানে শরীরের কন্ডিশনও ভালো না, সব কিছু মিলেমিশে আর কি।
আর বুঝতেই তো পারো আশা করি যে পৃথিবীর সমস্ত সম্পর্ক একদিকে, মা বাবার সম্পর্ক আরেক দিকে,
তাই না? মাথার উপর একটা ছাদ, একটা অদ্ভুত একটা শান্তির জায়গা, একটা নিশ্চয়তার জায়গা, তাতে যখন কিছু হয় তখন পুরো দুনিয়াটা এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, এখন চলে এসেছি একটু ছাদে। রান্নাবান্না শেষ হয়ে গেছে আরও বেশ কিছুক্ষণ আগে, আর বিশেষ কিছু রান্না যে করিনি, ডাল চিকেন আর ভাত, তো তাই জন্য তাড়াতাড়ি করে হয়ে গেছে। তারপর চলে এসেছি ছাদে, কারণ কি ছাদে আসা হয় না আমার বহুদিন, প্রায় এক মাস হয়ে গেল অলমোস্ট সব কিছু মিলেমিশে, হাসপাতালে যাওয়ার আগে থেকে শুরু করে যাওয়ার পর পর্যন্ত। আর দেখতে পাচ্ছি দেখো আমার হাজব্যান্ডের হাতের ছোঁয়ায় অনেক গাছ তো হয়, তোমরা দেখেছো সবসময় আমি শেয়ার করি, আমাদের বাড়ির ছাদে প্রচুর রকম গাছ রয়েছে। আর রিসেন্টলিও লাগিয়েছিল ভুট্টা গাছ, মানে ভুট্টার কয়েকটা বীজ ছিল যেটা খেতে পারিনি, নষ্ট হয়ে গেছিলো, সেখান থেকেও যে ভুট্টা গাছ তৈরি করে নেওয়া যায় সেটা ওকে থেকেই শেখা উচিত। এমনকি সে গাছে কিন্তু ভুট্টাও ধরতে শুরু করেছে। তো এটা দেখে আমার জানি না কেন সত্যি মনটা ভালো হয়ে গেল। আর গাছ তো ভীষণ ভালোবাসি, তো নিজের বাড়ির নতুন কোনো গাছ দেখলে আমার মনটা এমনি ভালো হয়ে যায়। আর জানো তো ছাদে চারিদিকে আজকে গান বাজছিল, কারণ কি যেই মুহূর্তে ভিডিওটা শ্যুট করা হয়েছে রাসের সেকেন্ড দিন বা থার্ড দিন ছিল হয়তো, তার জন্য কিন্তু চারিদিকে গান বাজছিল, তাই গানের সাউন্ডগুলো দেওয়া যাবে না দেখেই ভয়েস দিচ্ছি। আর সত্যি কথা বলতে সকালের ওইটুকু কথা বলার পরেই সেভাবে আর ভিডিও শ্যুট করিও নি, এই ছাদে এসেছিলাম, তারপরেই আবার তাড়াতাড়ি করে স্নান খাওয়া করে ও বাড়িতে ফিরে চলে গেছিলাম, তাই ব্লগটা খুব যে বড় হবে তা বলতে পারি না, তবে চেষ্টা করব মাঝে মাঝে ব্লগ শেয়ার করার। আর তার সঙ্গে আমি তোমাদের বলি, আমার কিন্তু অনেকগুলো ব্লগ জমা হয়ে আছে, যেটা আমি সত্যি পোস্ট করার সুযোগ মুহূর্ত কিছুই পাইনি, সময় পাইনি, সেগুলো একে একে পোস্ট করার চেষ্টা করব। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। আমি আমার এতদিনের অ্যাবসেন্টের কারণটা জানিয়ে দিলাম তোমাদের সকলকে, যেই হচ্ছে আমাদের সঙ্গে হয়েছিল।
আর আশা করব সবাই সবার পরিবারকে নিয়ে সুখে থাকো, ভালো থাকো, আর হ্যাপি থাকো, সুস্থ থাকো। এটাই হচ্ছে মূল আমাদের কাম্য সবার, তাই না? সবসময় দেখবে পরিবারের সবাই হ্যাপি আছে, সুস্থ আছে, তখন মন এমনিই ভালো থাকে। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, এই মাঝপথেই আর কি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই আমাদের আগামী দিন। সবাইকে টাটা।